কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, আপনার আজ থেকেই সে তার মিত্রলোক বা তার জীবন সঙ্গিনীর সঙ্গে মতপার্থক্য দেখা দিতে পারে এবং বাকি সব কিছু তার ব্যবসা বাণিজ্য জায়গাটা তার ভালো থাকবে। নতুন অর্ডার, নতুন অর্থনৈতিক দ্বার সে উন্মুক্ত করতে পারবে। তবে সরকারি কর্মব্যবস্থা যারা কর্মরত আছেন সেখানে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মনোমালিন্য বা তার মানে আপনার তার সহযোগীর সঙ্গে মনোমালিন্য দেখা দিতে পারে। অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে মানে আপনার খরচটা বৃদ্ধি পাওয়ার একটা যোগ আছে। ব্যবসায়িক পরিস্থিতি আপনার কিন্তু একটা অনুকূলের মধ্য দিয়ে আপনি ধাবিত হতে পারবেন এবং অর্থনৈতিকভাবে একটা শক্তিশালী, ক্রমশ শক্তিশালী মধ্য দিয়ে আপনি প্রভাবিত হবেন। শেষ পর্যন্ত একটি বিলাসবহুল ভোগবিলাসের মধ্যে।